আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে চোর ধরতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখাবো না বড় বড় চোর কীভাবে ধরতে হয়, জাস্ট আপনাদেরকে দেখাবো ছোট্ট ছোট্ট চোরগুলো কীভাবে ধরবেন। তো ছোট্ট চোর কি যারা জানেন না তাদের জন্য বলতেছি, মনে করুন আপনি কোনো অফিসে ডিউটি করতেছেন বা আপনার বাসায় বা আপনার বাইরে বন্ধুদের সাথে আছেন, সেক্ষেত্রে মনে করেন আপনি আপনার মোবাইলটা রেখে হয়তো একটু ওয়াশরুমে গেলেন বা কোনো জায়গায় গেলেন, তো সেই সুযোগে কী করে কেউ আপনার মোবাইলটা যদি নিয়ে দেখতে চায়, আপনার মোবাইলে যদি কেউ নিয়ে যে চেক করে সে কী করে এগুলো দেখতে চাইলে আপনি সেগুলো কীভাবে ধরবেন, সেই ছোটো ছোটো চোরগুলোকে কীভাবে ধরবেন সেটাই আজকে টিটোরিয়াল আপনাদেরকে দেখাবো। তো আমরা সেজন্য আমাদের একটা মোবাইলের মধ্যে একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করব, যেটা আমরা গুগল প্লে স্টোর থেকেই করব। তো আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। তো যেহেতু আমরা ছোটো চোর ধরবো সেজন্য আমরা কি করব, চোরকে বলে দিব don't touch my phone. Okay, তো আমরা এখানে সার্চ করব don't touch my phone, এখানে লিখলেই পেয়ে যাবেন D O D O N T তারপর T O U C S, don't touch my P H O N E. তো আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে দেখেন এটা র্যাঙ্কিং একটু নিচে আসে, সেজন্য আমার নিচে থেকে খুঁজতে হবে। যে don't touch my phone, এটা আপনারা ইনস্টল দিয়ে দেবেন। এটা রেটিং ফোর পয়েন্ট অ্যান্ড এটার ফাইভ ফিফটি থাউজেন্ড ডাউনলোড। যাই হোক, আমি এটাকে সিম্পলি ওপেন করব। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে এখানে সাইরেন দিয়ে দিতে পারেন। আপনি এটা দেখেন একটা গাড়ির গিয়ার বক্সের মতো আসছে, সেটাকে আপনি অন করে দিবেন। তো আমি এখানে সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি। মনে করুন এখানে আপনারা চাইলে ফ্রি অ্যাপস অ্যাড আসতে পারে, সেগুলো ক্লোজ করে দিবেন। এখানে চাইলে আপনারা পুলিশ সাইরেন বা হর্নও দিতে পারেন। আমি পুলিশ সাইরেন দিলাম, সেটাই ভালো হবে। তাহলে যে আপনার মোবাইলটা ধরবে সে কিন্তু ভয় পেয়ে যাবে একদম। আর এখানে দেখেন ভাইব্রেশনটা, ভাইব্রেশনটা এখানে টেন আপনারা অন করে দিবেন যদি ভাইব্রেশন অন করতে চান। আর স্টার্ট টাইম এটা টেন সেকেন্ড বা থার্টি সেকেন্ড করে দিবেন। তো আমি দেখানোর জন্য আপনাদেরকে টেন সেকেন্ড করে দিলাম। আর এন্ড টাইম এটা আপনি এন্ডলেস দিয়ে দিবেন, আমি টেন সেকেন্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি একটু পরে বন্ধ করে দিতে চাই সেজন্য। তো এটা দিয়ে আপনি মোবাইলটা জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন, আসার পর এটা অন করে দিবেন। অন করে দিয়ে মোবাইলটা রেখে কোনো জায়গায় যান, আপনি ওয়াশরুমে যান বা যে কোনো জায়গায় যান, তাহলে কিন্তু কেউ যদি আপনার মোবাইলটা যখনই টাচ করবে তখনই কিন্তু তা একটা পুলিশ এই যে সাইরেন যেটা দিলাম সেটা সাইরেন হতে থাকবে এবং আপনার এটা ভাইব্রেশন হতে থাকবে, ভয়ে সে রেখে দিবে। তাহলে বুঝতে পারবেন আপনার মোবাইলটা কেউ ধরছে, ঠিক আছে, বা কেউ টাচ করলো। তো আমি সেজন্য এটা অন করে দিছি। অন করার পর ব্যাকে চলে আসবো, জাস্ট টেন সেকেন্ডের মধ্যে এখানে এটা বাজা শুরু করবে যদি আপনার মোবাইলটা কেউ টাচ করে, ঠিক আছে। যখনই টাচ করবে তখনই কিন্তু এটা আপনার এখান থেকে বাজা শুরু করে দিবে। তো আমি এখানে জাস্ট টেন সেকেন্ড দিলাম, আর স্ক্রিন অফ করতেছি না, সেজন্য আমার এখানে একটু আসতে লেট হতে পারে। দেন আমি আপনাদেরকে আপনাদেরকে এটাও দেখাচ্ছি যে আমি যে ওয়ালপেপারটা ইউজ করতেছি live wallpaper, এটাও চাইলে আপনারা ইনস্টল করতে পারেন। আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যখন এখন যেহেতু উইন্টার সিজন সেজন্য আমি এই উইন্টার লাইভ ওয়ালপেপারটা ইউজ করতেছি। এটার লাইটিংটাও খুব ভালো হয়েছে, এখানে আপনারা নোটিস করতেছেন কিনা জানি না, এখানে যে লাইটিংগুলো আছে সেগুলো কিন্তু খুব ফোকাস করতেছে একটু পরপর, আর স্নো পড়তেছে, খুবই দারুণ লাগে। তো অ্যাপ্লিকেশনটা আমার শুরু হয়ে গেছে। দেখেন আমি এখানে টাচ করলাম, শুরু হয়ে গেছে টেন সেকেন্ডের মধ্যে। তো এইভাবে আপনারা যদি মোবাইলটা রেখে দেন, লাইট অফ হয়ে অফ হয়ে যাক, যে কোনো কাজ করেন না কেন, দশ সেকেন্ডের মধ্যে আমি যত টাইম দেব এর মধ্যে কেউ যদি টাচ করে আমাদের মোবাইলটা বাজতে থাকবে, ঠিক আছে। তো আমি দশ সেকেন্ড পরে এটা অফ করে দিয়েছি, সেজন্য অফ হয়ে গেছে। তো এটা আপনারা চাইলে এন্ডলেস দিয়ে দিলে এভাবে যে কেউ টাচ করার সাথে সাথে এটা বাজতে থাকবে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে আসে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।